এরপর প্রহরী আবার ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠরোগীকে বললেন আমি একজন মিসকিন লোক সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে তাই আমার আর গন্তব্য স্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উঠ চাইছি যিনি তোমার গায়ের রং গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি কুষ্ঠ রোগীটি বলল আমার ঘাড় ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না তোমাকে কোনো উঠ দিতে পারবো না বাপু আচ্ছা কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে আচ্ছা তুমি কি সেই কুষ্ঠরোগী রোগী যাকে লোকে ঘৃণা করতো তুমি গরিব ছিলে তুমি মুখাপিখি ছিলে তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন তুমি কি সেই ব্যক্তি নাও না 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 কি আজে বাজে কথা কও তোমার কথা মোটেও ঠিক নয় এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তারা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেবেন এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো